Birchattola TV.
কিছু কালেকশন খুলে দেখান।
জি?
কিছু কালেকশন খুলে দেখান।
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আঙ্কেল, ব্যবসার পরিস্থিতি নিয়ে যদি কিছু বলতেন।
ব্যবসা মোটামুটি ভালো চলতেছে, বেশি ভালো না খারাপও না, এই অবস্থা আর কি।
গতবারের তুলনায় এবার কি দেখতেছেন?
গতবারের তুলনায় একটু কম দেখা যাচ্ছে, তবে বাকি সময়টুকু বলা যাচ্ছে না।
তো গতবারের তুলনায় এবার কি দেখতেছেন?
একটু ইনশাল্লাহ দেখা যাচ্ছে আগে সে তুলনামূলক এখন একটু ভালো দেখা যাচ্ছে ইনশাল্লাহ। ব্যবসা বাণিজ্য বাড়তেছে, কাস্টমার প্রয়োজন বাড়তেছে, মোটামুটি ভালো, মোটামুটি প্রাইসের মধ্যে আছে, আপনার বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে, আল্লাহর রহমতে ভালো আছে, কাস্টমার আছে ইনশাল্লাহ, ভালো চলতেছে, সব থেকে ভালো আছে।
দোকান সামনে গিয়ে ভিতরে কয়েকটা কালেকশন। ভাই, গার্লফ্রেন্ড থাকলে আপনার থেকে নিয়ে একটা দিয়ে দিতাম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসার পরিস্থিতি নিয়ে যদি কিছু বলতেন।
ব্যবসার পরিস্থিতি মোটামুটি আমাদের মার্কেটে, কিন্তু কালেকশন ভালো। কালেকশন অনুযায়ী ব্যবসা একটু কম। আর আপনারা আমাদের মার্কেটের আমন্ত্রণ জানাচ্ছি, সমবায় সিঙ্গাপুর মার্কেট, চট্টগ্রাম জেলা পুলিশ লাইনের সামনে, সবাই চলে আসবে। এই যে লেহেঙ্গা, স্কার্ট, টপস, ফ্রক আর এই নাইরা, অল কালেকশন আছে।
সাধারণ মানুষের জন্য কেমন প্রাইস দিচ্ছেন?
কালেকশন অনুযায়ী রেট কিন্তু ভালো আছে, কম প্রাইস আমরা বিক্রি করতেছি, সীমিত লাভ।
সীমিত লাভ। সর্বনিম্ন কেমন প্রাইস দিচ্ছেন?
2000, 1500, 1000, 800, বড়দের হচ্ছে 3500।
একটু
আস্তে আস্তে।
সিঙ্গাপুর মার্কেটে আমরা ব্যবসা আল্লাহর রহমতে ভালো করতেছি, কালেকশন ভালো আছে। আমাদের দোকানের নাম শাহ মজিদিয়া ফেব্রিক্স। নিত্য নতুন মাল পাওয়া যায় এখানে। যতটুকু আপনারা কেনাকাটা করলে আমাদের এখানে আসবেন।
ব্যবসার পরিস্থিতি নিয়ে যদি কিছু বলতেন।
ব্যবসার পরিস্থিতি বলতে আমি এখানে বিগত 23 বছর এখানে ব্যবসা করতেছি। ইনশাল্লাহ 23 বছরের মধ্যে এবছর ইনশাল্লাহ অন্যান্য বছর তুলনায় এবছর খুব ভালো ব্যবসা হচ্ছে।
ব্যবসায় আলহামদুলিল্লাহ ঈদের কালেকশন অনুযায়ী মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, বুঝছেন। এখন মানে কাস্টমার একটু কম আর কি, যে হিসাবে ঈদের ইয়া হওয়ার দরকার, মানে কাস্টমার হওয়ার দরকার, মানে তুলনামূলক কম আর কি, বেশি না।
আচ্ছা, আপনি কতটুকু আশাবাদী যে 20 রমজানের পরে আপনাদের বেচা কিনা বাড়বে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো হবে, বুঝছেন। এটা আর দুই একটা আর কি, দুই একটা পর একটু মোটামুটি হবে, ভালো হবে এগুলা।
আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ।
আপনাদের দোয়া। মোহাম্মদ ইমতিয়াজ, আগ্রাবাদ মহরি। ওভার যে রেটটা দিয়ে মালগুলো কিনি সেই ওভার রেটটা আমাদের এখানে দেয় না, বুঝছেন? আগের রেটে মানে কি কাস্টমারে কি চাহিদা, মনে করেন 200 দিয়ে আগে কিনছে, আগে 200, এখন
তো আগের তুলনায় কি এবার রেট বাড়তি?
এইবারে রেট বাড়তি, কিনতে গেলে বাড়তি, কস্টিংও বাড়তি, চারদিক দিয়ে বাড়তি।
তো গতবারের তুলনায় এবার বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা আছে মোটামুটি, কিন্তু বেচা কেনার উদ্দেশ্য করে মনে করেন বেচা কিনা করলে হবে না ভাই। বেচা কিনা করতে গেলে মনে করেন বেনিফিট হয়, বেনিফিটটা পাইতেছি না।
আসলে আমি এখানে প্রতি মাসে মানে মাসিক হিসেবে আসি চাকরিতে। গত বছরের অনুযায়ী এই মাসটা মানে এই বছরটা ব্যবসার পরিস্থিতি একটু খারাপ যাচ্ছে। ধরেন আজকে 18 রমজান চলে যাচ্ছে, গত বছর 18 রমজানে কাস্টমারের ভিড় ছিল অনেক, তারপর ব্যবসা বাণিজ্য এই বেচা কেনা ছিল আমাদের অনেক ভালো ছিল। এখানে এই বছরের দিক থেকে আমাদের বেচা কেনার দিক থেকে আমরা একটু এখন চাপে আছি। খরচ বেশি ভাই, রমজান মাস খরচ বেশি, আর আমাদের খরচও পোষাচ্ছে না বেচা কেনার টাইমের মধ্যে। মনে করেন আমাদের কাস্টমারের যেটা চাপ থাকে, যেটা আমরা বেচা কেনা করার দাপ থাকে, এই বছরের চা মানে তা হচ্ছে না।
আলহামদুলিল্লাহ, এই মোটামুটি এখন ভালোই আছি। প্রথম হয় নাই, এখন লাস্টে এসে মোটামুটি হচ্ছে, কাস্টমার হচ্ছে এখন, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
ভালো। তো আপু, ঈদের কেনাকাটা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমি দেখতেছি আপনি একটা পাঞ্জাবি কিনছেন, তো কার জন্য কিনছেন এটা?
এটা আমি আমার মামার জন্য কিনছি।
মামার জন্য কিনছেন নাকি অন্য কারোর জন্য?
না না, আমার মামার জন্য।
কেমন বাজেট নিছে পাঞ্জাবিটা?
বাজেট আমার অনুযায়ী ঠিক আছে, বেশিও নেয় নাই কমও নেয় না, আমার অনুযায়ী ঠিক আছে।
তো আপনার জন্য কি কি কেনাকাটা করছেন?
আমার এখনো কেনাকাটা হয় নাই, হবে, এখনো তো বাকি আছে আরো।
আচ্ছা, তো আপনার জন্য কত টাকা বাজেট রাখছেন?
এটা কি
আমাদের পুরো ফ্যামিলির জন্য কিনবো। হ্যাঁ, কিনলে তো আমাদের 10-12 লাগবে, যেহেতু ঈদ।
পুরো ফ্যামিলির জন্য 10-12 লাগবে নাকি একজনের জন্য?
Birchattola থেকে আপনাদেরকে প্রমোশন।
ভাইয়া, ব্যবসার পরিস্থিতি নিয়ে যদি কিছু বলতেন।
ব্যবসার পরিস্থিতি ইনশাল্লাহ আগামী বছর থেকে, গত বছর থেকে এবছর মোটামুটি একটু ভালো আলহামদুলিল্লাহ। আমাদের সমবায় সিংহ মার্কেটে ন্যায্য মূল্য মোটামুটি দাম কম, সেজন্য মানুষ আসে। আমরাও চেষ্টা করি যে মানুষকে যেন কম দিয়ে আমাদের মার্কেটে কাস্টমার যেন আসে, এভাবেই সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করি।
তো বন্ধু, ঈদের কেনাকাটা কেমন চলতেছে?
ভালো আলহামদুলিল্লাহ।
তো কার জন্য কেনাকাটা করতে আসছো?
এই মেয়ের জন্য, আমার জন্য।
আর আমার ওয়াইফের জন্যে।
তো কি কি কেনাকাটা হয়েছে?
এখনও হয়নি, এখন আসছি, দেখি না কি হয়।
সবার জন্য ঈদের বাজেট কত রাখছো?
এই যেটুকু পাচ্ছি এতটুকু আর কি।
কত বলা যায় না?
কত, 5-6।
5-6। তো কতটুকু কেনাকাটা হয়েছে পর্যন্ত?
এখনও হয়নি, ইনশাল্লাহ দেখি না, আইসি এখন দেখি কি করা যায়।
ব্যবসা ভালো আছে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে সস্তা আছে, মোটামুটি কাস্টমার আসে ভালো। আমাদের সর্বনিম্ন মনে করেন অন্যান্য মার্কেটের চাই আমাদের এখানে কম পাওয়া যায়, রেটটা কম পাওয়া যায় আমাদের এখানে। অলওয়েজ যে কোনো জিনিস পাবেন আমাদের এখানে।
গত বছর যে পাঞ্জাবি আমার কিনা হলো 700, এবছর 850, সেটা আমার উপর কস্টিং হচ্ছে না তো।
তো মানুষের সামর্থ্যের বাইরে গেলে তো মানুষের নেবে।
অবশ্যই, সেজন্য তো আমাদের বেচা কিনা কম।
তো আপনি কতটুকু আশাবাদী যে 20 রমজানের পরে বেচা কিনা?
আসলে বলতে গেলে আজকে 18 রমজান, আজকে ওইভাবে আমাদের সেল মানে আয় গত বছরের তুলনায় এবছর ওইভাবে আমাদের মানে খুবই অসচ্ছল অবস্থা, মানে ওইভাবে সচ্ছল কোনো কাস্টমার হচ্ছে না, বা মানুষ অনেক মানে কেনাকাটার জন্য তো অতটা মানে কিনবে বা ওইরকমভাবে ইয়ে করবে ওরকম কোনো মানুষের মন মানসিকতা খুবই কম, মানে কেনাকাটা মানুষের আসলে বিজনেসের অবস্থা অনেকটাই খারাপ।
Birchattola TV.